তো এই শীতের সন্ধ্যায় আমি চলে গিয়েছিলাম একা একাই একটা পিৎজার দোকানে। নাম হচ্ছে Pizza Villa, যেটা মিশন গার্লসের ঠিক অপোজিটে বসেছে। একটা ভিডিও থেকে এটা দেখতে পাই, তারপর ভাবলাম একাই যখন বাড়িতে আছি একটু যাওয়া যাক, তাই সেখানেই চলে গিয়েছিলাম। আপনাদের সাথে এটা শেয়ার করছি। খুব ভালো লাগলো এই পিৎজার দোকানটাতে যেয়ে। আমি এরকম হাতে বানানো পিৎজা সামনের থেকে কখনো দেখিনি। দামটাও ঠিকঠাক, 50 টাকা থেকে স্টার্ট। ওনাদের সাথে বেশ অনেকক্ষণ ধরেই কথা হলো, কিভাবে দোকান খোলা বা এই অ্যাড্রেস সমস্ত কিছু ওনারা নিজেরাই বললেন।
এটা এখানে কতদিন হলো?
এটা এখানে জাস্ট মানে 4-5 মাসের মধ্যে এই সাইডে করছি, মানে প্রথমে মাঝে করতাম।
আচ্ছা আচ্ছা।
মানে আরেকটা যে পিৎজা দোকান আছে না, ওই দোকানটা আমারই ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে যে মেনু কার্ড আছে, মানে
আমাদের কাছে পিৎজা মানেই হচ্ছে ডমিনোজ, কিন্তু আমি বলছি বিশ্বাস করুন 50 টাকাতে এরকম পিৎজা আপনি কোথাও পাবেন না। প্লিজ একবার ট্রাই করে আসুন।
আর তিনটে সাইজ লাগে, মিডিয়াম, স্মল, মিডিয়াম আর লার্জ। আর নর্মাল স্মল সাইজে চিকেন হয় 100 টাকা।
চিকেন হয় 100।
চিকেন আর পনির মানে দুটো যে কোনো একটা হয় 100 টাকা।
এই করে রাখা ব্রেডটা আর ওটার মধ্যে কোনো আলাদা ডিফারেন্স নেই, তাই তো?
আছে। আর দামে ডিফারেন্স নেই, টেস্টে ডিফারেন্স।
আচ্ছা, জানো টেস্ট।
মানে এখন দাম সেমই রেখেছি, কিন্তু টেস্ট যদি বোঝা যায়, মানে ওটা একটা পাউরুটি পাউরুটি একটা ব্যাপার আছে ওটাতে।
হ্যাঁ। আচ্ছা।
আর এটাতে মানে একটা নরম আছে, মানে পিৎজা যে মাইটা হয় না, মানে সফট জিনিসটা আছে এটাতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই বিষয়টা একটু বলি। ওনারা যেতে যেতে জিজ্ঞাসা করলেন আপনি আগের থেকে তৈরি করে রাখা ব্রেড দিয়ে বানাবেন নাকি এখানে যে ময়দাটা আছে সেটা দিয়ে তো এক্ষুনি রিসেন্ট বানাবেন। তো আপনার যেটা পছন্দ আপনি সেটাই বানাবেন। আমি ওনাকে কোয়ালিটি জিজ্ঞাসা করলাম, উনি বললেন দুটো একই, একটু ডিফারেন্স আছে, ওই যেটা আগের থেকে বানানো সেটা নাকি একটু পাউরুটির মতন খেতে হবে, আর এটা ভীষণ নরম হবে, এইটুকুই যা পার্থক্য। পুরো পিৎজাটা কীভাবে বানালো সেই মেকিং প্রসেসটা আমি আর দেখালাম না, যদিও সেটার ভিডিও আমি করেছিলাম, কিন্তু যাই হোক। তবে এই চিজ দেওয়ার ব্যাপারটা দেখাচ্ছি এই কারণে, কারণ দেখতেই পাচ্ছেন পুরো পিৎজাটা ভর্তি করে ওনারা এই চিজটা দিচ্ছেন।
একটা কুল্লার পিৎজা মানে ভাড়া।
আরেকটা পিৎজার কথা ওনারা বলছিলেন, তবে নামটা আমার এই মুহূর্তে মনে না পড়লেও জিনিসটা সম্পর্কে একটু আপনাদেরকে বলে দিই। ওটা নাকি মাটির ভাঁড়ে ওনারা নতুন ওই পিৎজাটা লঞ্চ করেছেন, রিসেন্ট হয়তো কিছুদিন হয়েছে। তো সেটা মাটির ভাঁড়ের মধ্যে তৈরি হবে। তাহলে প্লিজ যদি কেউ যান ওটা অবশ্যই ট্রাই করতে পারেন। ওনারা আজ আমাকে অনেকবার বলছিল, কিন্তু আমার যেহেতু আরেকটা জায়গায় যাওয়ার ছিল তাই আমি সেটা ট্রাই করতে পারিনি। আর একটু আগে মেনু কার্ডটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, সেই মেনু কার্ডে সমস্ত কিছু ডিটেলস পেয়ে যাবেন, দাম বা আরও আদার্স যা কিছু আছে। আর এখানেও মেনু কার্ডের ব্যাপারটা আরেকবার দিয়ে দিতে পারি যদি আপনারা চান কমেন্ট বক্সে, তাহলে সেখানে আমি দিয়ে দেবো। অ্যাড্রেসটা আরেকবার বলে দিই, কিছুই না, মিশন প্রাইমারি বিশপ যে গার্লস স্কুল আছে তার ঠিক অপোজিটেই আপনি এই দোকানটি পেয়ে যাবেন।
হ্যাঁ। ঠিক আছে, আপনাদের ব্যবহার খুব ভালো লাগলো। ভিডিওটা আমি অবশ্যই সবার মধ্যে শেয়ার করে দেবো।